নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বৈদিক সভ্যতার গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন উত্তর, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা বা ইতিহাসের উপর যারা অনার্স করছো তাদের ক্ষেত্রে কিন্তু খুব সহযোগিতা করবে। তো ভিডিওটা শেষ অবধি দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে, বৈদিক যুগ কত খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়েছিল? অপশনগুলো দেখে নাও, পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে, দু হাজার খ্রিস্টপূর্বাব্দে, পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দে নাকি এক হাজার খ্রিস্টপূর্বাব্দে? উত্তর হচ্ছে অপশন ক পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে। অর্থাৎ পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে বৈদিক যুগের শুরু হয় এবং বৈদিক যুগকে দুটি ভাগে ভাগ করা হয়। প্রথমটা হচ্ছে ঋগ বৈদিক যুগ এবং হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। ঋগ বৈদিক যুগ হচ্ছে পনেরোশো থেকে এক হাজার এবং পরবর্তী বৈদিক যুগ হচ্ছে এক হাজার থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ। দু নম্বর প্রশ্ন হচ্ছে, বৈদিক সাহিত্যের প্রধান গ্রন্থ কোনটি? উপনিষদ, রামায়ণ, মহাভারত নাকি ঋগ্বেদ? এর উত্তর আমরা সকলে জানি, উত্তর হচ্ছে অপশন ঘ ঋগ্বেদ বা ঋগ্বেদ সংহিতা। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, বৈদিক যুগে প্রধান দেবতা কে ছিলেন? অপশন ক শিব, অপশন খ ইন্দ্র, অপশন গ বিষ্ণু নাকি অপশন ঘ অগ্নি? উত্তর হচ্ছে অপশন খ ইন্দ্র। ইন্দ্র ছিলেন বৈদিক যুগের প্রধান দেবতা। প্রশ্ন নম্বর চার হচ্ছে, ঋগ্বেদে সবচেয়ে প্রাচীন মন্ত্র কাকে বলা হতো? গায়ত্রী মন্ত্র, বরুণ মন্ত্র, অগ্নি মন্ত্র নাকি পূর্ণাহুতি মন্ত্র? উত্তর আমরা সকলে জানি, অপশন ক গায়ত্রী মন্ত্র। ওং ভূর্ভুবস্বঃ তস্য বিতু বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এই মন্ত্রটা কিন্তু হচ্ছে ঋগ্বেদের সবচেয়ে প্রাচীন মন্ত্র। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, বৈদিক সমাজে রাজা কিসের মাধ্যমে রাজত্ব করতেন? অপশন ক সেনাবাহিনীর মাধ্যমে, অপশন খ প্রজাদের সমর্থনে, অপশন গ যজ্ঞ, অপশন ঘ ধনসম্পদ। উত্তর হচ্ছে অপশন গ যজ্ঞ। যজ্ঞর মাধ্যমে রাজা বৈদিক সমাজে রাজত্ব করতেন। ছ নম্বর প্রশ্ন হচ্ছে, বৈদিক যুগে অর্থনৈতিক কার্যকলাপের প্রধান ভিত্তি কি ছিল? অর্থাৎ মানুষের জীবিকা কি ছিল? অপশন ক বাণিজ্য, অপশন খ কৃষি, অপশন গ হস্তশিল্প, অপশন ঘ পশুপালন। উত্তর হচ্ছে অপশন ঘ পশুপালন ছিল অর্থনৈতিক কার্যকলাপের প্রধান ভিত্তি বা জীবিকার প্রধান ভিত্তি ছিল বৈদিক যুগে। প্রশ্ন নম্বর সাতে হচ্ছে, বৈদিক যুগের সমাজকে কয়টি বর্ণে বিভক্ত করা হয়েছিল? অপশন ক দুটি বর্ণে, অপশন খ তিনটি বর্ণে, অপশন গ চারটি বর্ণে, অপশন ঘ পাঁচটি বর্ণে। উত্তর হচ্ছে অপশন গ চারটি বর্ণে। কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। কিন্তু বৈদিক যুগে এই যে চারটি বর্ণে ভাগ ছিল, এটা কিন্তু কাজের ভিত্তিতে ছিল, বংশ পরম্পরায় ছিল না এটা। আট নম্বর প্রশ্ন হচ্ছে, বৈদিক যুগের প্রথম ঋষি কে ছিলেন? অপশন ক ব্রহ্মা, অপশন খ বিশ্বামিত্র, অপশন গ অত্রি, অপশন ঘ বশিষ্ঠ।
উত্তর হচ্ছে অপশন খ বিশ্বামিত্র ছিলেন বৈদিক যুগের প্রথম ঋষি। ন নম্বর প্রশ্ন হচ্ছে যজ্ঞের সময় কাকে প্রধান পুরোহিত বলা হতো? অপশন ক হোতা, অপশন ঘ উদ্গাতা, অপশন ঘ ব্রাহ্মণ, অপশন ঘ অধূর্য। উত্তর হচ্ছে অপশন ক হোতা। যজ্ঞের সময় প্রধান পুরোহিতকে বলা হতো হোতা। দশ নম্বর প্রশ্ন হচ্ছে বৈদিক যুগের প্রধান শিক্ষা কেন্দ্র কোথায় ছিল? অপশন ক নালন্দা, অপশন খ মিথিলা, অপশন গ তক্ষশিলা, অপশন ঘ কাশী। উত্তর হচ্ছে অপশন গ তক্ষশিলা। তক্ষশিলা ছিল বৈদিক যুগের প্রধান শিক্ষা কেন্দ্র। তক্ষশিলার ধ্বংসাবশেষের একটা চিত্র তোমাদের সামনে তুলে ধরা হলো। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে বৈদিক যুগে আর্যদের প্রধান ফসল কি ছিল? অপশনগুলো দেখে নি, ধান, গম, যব নাকি আখ? উত্তর হচ্ছে অপশন গ যব। যব ছিল বৈদিক যুগে আর্যদের প্রধান ফসল। যবের ইংরেজি হচ্ছে বার্লি। বার্লিটাই বেশি প্রচলিত, আমি বুঝতে পারছি। এখানে বার্লির একটা চিত্র কিন্তু দেওয়া হয়েছে। প্রশ্ন নম্বর বারো হচ্ছে বৈদিক যুগে গোত্র বলতে কি বোঝানো হতো? গোত্রটা কিন্তু এখনো চলে। অপশন ক পরিবার, অপশন খ সম্প্রদায়, অপশন গ জমি, অপশন ঘ গ্রাম। উত্তর হচ্ছে অপশন খ সম্প্রদায়। বৈদিক যুগে গোত্র বলতে বোঝানো হতো সম্প্রদায়। এখনো কিন্তু ভারতের বিভিন্ন এলাকায় এই গোত্র সম্বন্ধে একটা আইডিয়া রয়েছে, মানে অর্থাৎ বিয়ে বিয়ের সময় এই গোত্রটা কিন্তু এখনো দেখা হয় অনেক জায়গায়। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে বৈদিক যুগে উপনিষদ গ্রন্থের মূল বিষয় কি? অপশন ক ধর্ম, অপশন খ দর্শন, অপশন গ ইতিহাস, অপশন ঘ আইন। উত্তর হচ্ছে অপশন খ দর্শন বা ফিলোসফি হচ্ছে উপনিষদের মূল বিষয়। চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে বৈদিক যুগে কোন বেদে সঙ্গীত এবং স্তোত্র রয়েছে? অপশন ক ঋগ্বেদ, অপশন খ সামবেদ, অপশন গ যজুর্বেদ, অপশন ঘ অথর্ববেদ। উত্তর হচ্ছে অপশন ক সামবেদ। বৈদিক যুগে সামবেদের সঙ্গীত এবং স্তোত্র রয়েছে, যাতে পুরো বেদটা বোঝার জন্য, সঙ্গীত আকারে বোঝার জন্য, মনে রাখার জন্য এই সামবেদ তৈরি করা। প্রশ্ন নম্বর পনেরো হচ্ছে ঋগ্বেদে উল্লিখিত প্রধান নদী কোনটি? অপশন ক সরস্বতী, অপশন খ গঙ্গা, অপশন ঘ যমুনা, অপশন ঘ সিন্ধু। উত্তর হচ্ছে অপশন ঘ সিন্ধু। সিন্ধু হচ্ছে ঋগ্বেদে উল্লিখিত প্রধান নদী। যদি ঋগ্বেদে উল্লিখিত বিশিষ্ট নদী বলে তাহলে হবে সরস্বতী, আর গঙ্গা একবার উল্লেখ করা হয়েছে, যমুনা তিনবার, এবং সিন্ধু নদী অগুন্তিবার ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে বৈদিক যুগের সভা ও সমিতি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? অপশন ক ধর্মীয় অনুষ্ঠান, অপশন খ রাজনৈতিক সভা, অপশন গ যুদ্ধের কৌশল, অপশন ঘ বাণিজ্য।
উত্তর হচ্ছে অপশন খ রাজনৈতিক সভা। সভা ও সমিতি বৈদিক যুগে ছিল রাজনৈতিক সভা। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে ঋগ্বেদের দাস শব্দটি কাদের বোঝাতো? অপশন ক শত্রু, অপশন খ রাজা, অপশন গ পুরোহিত, অপশন ঘ দাস প্রথার দাস। উত্তর হচ্ছে অপশন ক শত্রু। শত্রু ক্ষেত্রে কিন্তু দাস কথাটি ঋগ্বেদে ব্যবহার করা হয়েছে। প্রশ্ন নম্বর আঠেরো হচ্ছে ঋগ্বেদের সবচেয়ে বিখ্যাত যজ্ঞ কোনটি? অপশন ক অশ্বমেধ যজ্ঞ, অপশন খ রাজসূয় যজ্ঞ, অপশন গ পিতৃমেধ যজ্ঞ, অপশন ঘ সোমযজ্ঞ। উত্তর হচ্ছে অপশন ক অশ্বমেধ যজ্ঞ কিন্তু ছিল ঋগ্বেদের সবচেয়ে বিখ্যাত যজ্ঞ। অশ্বমেধ যজ্ঞ অর্থাৎ ঘোড়া, ঘোড়ার উপর যজ্ঞ হতো, ঘোড়াটা যতদূর ছাড়া হতো তার সাম্রাজ্য কিন্তু ততদূর, এবং যেই ঘোড়াটাকে ধরতো সেখানেই কিন্তু যুদ্ধ হতো। পরের প্রশ্ন অর্থাৎ উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে বৈদিক যুগে বৈশ্যদের প্রধান কাজ কি ছিল? অপশন ক যুদ্ধ করা, অপশন খ ব্যবসা বাণিজ্য করা, অপশন গ ধর্মপ্রচার, অপশন ঘ কৃষিকাজ। উত্তর হচ্ছে অপশন খ ব্যবসা বাণিজ্য করা ছিল বৈশ্যদের প্রধান কাজ। বৈশ্য অর্থাৎ যে তিনটি বর্ণ ছিল, সরি চারটি বর্ণ ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সেই বৈশ্য, বৈশ্যদের প্রধান কাজ কি ছিল? ব্যবসা বাণিজ্য করা। কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে বৈদিক যুগে মানুষ কোন ধাতু ব্যবহার করত? অপশন ক লোহা, অপশন খ ব্রোঞ্জ, অপশন গ তামা, অপশন ঘ সোনা। উত্তর হচ্ছে অপশন গ তামা। তামা ছিল বৈদিক যুগে মানুষ তামার ব্যবহার বেশি করত। লোহা কিন্তু পরবর্তী বৈদিক যুগে অর্থাৎ এক হাজার খ্রিস্টপূর্বাব্দে তারপরে এসেছিল। একুশ নম্বর প্রশ্ন হচ্ছে ঋগ্বেদে মোট কয়টি মণ্ডল রয়েছে? মণ্ডল অর্থাৎ অধ্যায় আমরা ধরে নিই। অপশন ক সাতটি, অপশন খ আটটি, অপশন গ নয়টি, অপশন ঘ দশটি। উত্তর হচ্ছে অপশন ঘ দশটি মণ্ডল রয়েছে। ঋগ্বেদে মোট দশটি মণ্ডল রয়েছে, মণ্ডল অর্থাৎ অধ্যায়। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে বৈদিক যুগে অর্থনৈতিক লেনদেন কি দিয়ে করা হতো? অপশন ক মুদ্রা, অপশন খ গবাদি পশু, অপশন ঘ সোনা, অপশন ঘ রৌপ্য। উত্তর হচ্ছে অপশন খ গবাদি পশু। বৈদিক যুগে অর্থনৈতিক লেনদেন গবাদি পশুর মাধ্যমে হতো। এখন আমরা যেমন মুদ্রার মাধ্যমে লেনদেন করি, কিছু কিনতে গেলে আমাদের মুদ্রা লাগে বা রুপি লাগে, সেখানে কিন্তু তখন গবাদি পশু দিয়ে যে কোনো জিনিস নেওয়া যেত, মানে লেনদেন হতো গবাদি পশুর। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে বৈদিক সমাজ কেমন ছিল? অপশন ক মাতৃতান্ত্রিক, অপশন খ পিতৃতান্ত্রিক, অপশন গ সমতান্ত্রিক, অপশন ঘ বর্ণহীন। উত্তর হচ্ছে অপশন খ বৈদিক যুগে পিতৃতান্ত্রিক সমাজ ছিল, কিন্তু এমনটা নয় যে নারীদের সম্মান ছিল না। বৈদিক যুগে কিন্তু নারীদের সমমর্যাদা ছিল, কিন্তু গল্পটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগে সেই জিনিসটা পাল্টে যায় পুরোপুরিভাবে। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে বৈদিক যুগে সোম কি ছিল? অপশন ক দেবতা, অপশন খ যজ্ঞ, অপশন গ অস্ত্র, অপশন ঘ পবিত্র পানীয়।
উত্তর হচ্ছে অপশন ঘ, পবিত্র পানীয় ছিল কিন্তু সোম। বৈদিক যুগে সোম কি ছিল? পবিত্র পানীয়। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে বৈদিক যুগে স্ত্রীদের অবস্থান কেমন ছিল? অপশন ক সম্মানজনক, অপশন খ অবহেলিত, অপশন গ সমানাধিকার, অপশন ঘ অধিকারহীন। উত্তর হচ্ছে অপশন ক সম্মানজনক। যেটা পূর্বেই বললাম যে স্ত্রীদের অবস্থান সমানাধিকার না থাকলেও কিন্তু সম্মানজনক ছিল। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। পঁচিশটি MCQ তোমাদের বৈদিক সভ্যতা সম্পর্কে দিলাম, তোমরা কতটা উপযোগী হলে সেটা কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.